নবান্ন অভিযান নিয়ে নিজেদের অবস্থানে এখনও অনড় রয়েছেন চাকরিহারা শিক্ষকদের তৈরি নতুন মঞ্চ। নবান্ন অভিযান নিয়ে হাওড়া সিটি পুলিশের সঙ্গে আগেই বৈঠক হয় পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্য মঞ্চের। গত বুধবারের পর শুক্রবার আবারও একবার শিবপুর পুলিশ লাইনে Howrah Police কমিশনারের সঙ্গে বৈঠক হয় দীর্ঘক্ষণ। এরপরে শিবপুর থানায় বৈঠক হয়। বৈঠক শেষে আন্দোলনকারীরা বলেন, নবান্ন অভিযান হচ্ছেই, তাতে গুলি খেতেও তারা প্রস্তুত। দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত। মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে চেয়েছিলেন, কিন্তু সেই প্রস্তুতি এখনো পাওয়া যায়নি। এরপরে শুক্রবার Lalbazar এ তাঁদের ডেকে পাঠানো হয় আলোচনার জন্য। কিন্তু আন্দোলনকারীদের দাবি একটাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক। সেই দাবি না মানলে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকবেন তারা, এমনটাই জানালেন সংগঠনের সদস্য Ashish Khamrui.
না, ওনা
মুখ্যমন্ত্রীর সঙ্গে দাবি আমরা রেখেছিলাম, ওনারা যখন এখনো পর্যন্ত সহমত পোষণ করছেন না, শেষমেশ এইখানে থানায় বসে থাকাকালীন Lalbazar থেকে আমাকে ফোন করলো, আরেকবার শুনে নিই, কারণ এইখানে আমাদের এন্ড, এইখানে আর আর কোনো আলোচনা নেই।
Lalbazar এ কি একেবারে Lalbazar এ কি সরাসরি সিপি সাহেবের সাথে বসেই আলোচনা করব?
এরপরে Lalbazar এ গিয়ে ফাইনাল লাগবে। ওনারা বলছেন সিপি সাহেব নাকি আমাদের জন্য অপেক্ষা করছেন, এরপর দেখি ওখানে। তবে এখনো বলছি, ওই দরজা না খুললে একুশে এপ্রিল আমাদের কর্মসূচি হবে।
যাই হোক না কেন আন্দোলন জারি থাকবে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।